No road no vote এই স্লোগান তুলে দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের মাকড়াহার, ভেটাহার, কৈকুড়ি এবং বাসুলহার গ্রামের বাসিন্দারা পথ অবরোধ করল ও ভোট বয়কটের হুঁশিয়ারি দিল। আজ কুশমন্ডি মহিপাল রাজ্য সড়ক প্রায় 2 ঘন্টা ধরে চলে অবরোধ। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে কুশমন্ডি থানার বিশাল পুলিশ বাহিনী। চরম ভোগান্তিতে পড়ে নিত্যযাত্রীরা। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে ঢোকার পরে রাস্তা বেহাল। পাকা রাস্তা দাবিতে সরব বাসিন্দারা। বছরের পর বছর পার হয়ে গেল, এখনো পর্যন্ত রাস্তা তৈরি হয়নি। উন্নত যোগাযোগ ব্যবস্থা করা হচ্ছে না বলেও অভিযোগ, যার ফলে বিশেষ করে বর্ষাকালে ভুগতে হচ্ছে গ্রামবাসীদের। রাস্তা নির্মাণ না হলে আগামী 26 তারিখ লোকসভা নির্বাচন বয়কটের ডাক দিয়েছে গ্রামবাসীরা।
দাদা, কিসের দাবিতে এই পথ অবরোধ?
আমরা পাঠানপাড়া ওয়ার্ড থেকে, পাঠানপাড়া ওয়ার্ডের যে রাস্তার আমাদের পরিস্থিতি, দীর্ঘ 20-25 বছর ধরে আমরা চলাফেরা করতে পারছি না। যে রাস্তায় আমরা ছেলেমেয়েরা আমাদের নাইট হাই স্কুলে আসতে পারছে না, সেই রাস্তা।
দাদা, কিসের দাবিতে এই পথ অবরোধ?
আমরা
এবং শালগুড়ি, খাটিয়াকুড়ি, এই ছয়টা গ্রাম হচ্ছে প্রত্যন্ত পিছিয়ে পড়া গ্রাম। এই গ্রাম থেকে প্রায় 300-400 ছাত্র রেগুলারলি নাইট হাই স্কুলে আসে। এবং কি সব থেকে মহা খারাপ এবং দুঃখজনক কথা হলো যে এখান থেকে রেগুলারলি কোনো প্রেগনেন্ট মহিলাকে যখন নিয়ে যেতে হয় কুশমন্ডি রুরাল হাসপাতালে, এবং কি যখন কোনো অসুস্থ মানুষকে নিয়ে যেতে হয়, তো গাড়িওয়ালাকে যখন ফোন করা হয় যে আপনি গাড়িটা নিয়ে আসুন বা অ্যাম্বুলেন্স নিয়ে আসুন, প্রথম উত্তর দেয় যে আমরা যেতে পারবো না। প্রথম বলে যে আমরা যেতে পারবো না। তার জন্য গ্রামের এবং কি এমএলএ রেখা রায়, মেম্বার বারবার প্রতিশ্রুতি দিয়েছে যে রাস্তা হবে, রাস্তা হবে, কিন্তু বার প্রতিশ্রুতি দেওয়ার পর প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, রাস্তা হয়নি। আর গ্রামের মানুষ এইভাবে পিছিয়ে পড়ে আছে। এই জন্য বাধ্য হয়ে লাস্ট পর্যায়ে, মানে একদম ধৈর্যের বাঁধ ভেঙে গিয়ে মানুষ এখন বলতে এই যে দেখুন কত মানুষ, প্রায় 1,500-2,000 লোক এসছে, যারা এসছে যে রাস্তার জন্য। একটাই স্লোগান যে রাস্তা আমাদের চাই, রাস্তা ছাড়া আমরা ভোট বয়কট করবো। এবং তারা কাগজও নিয়ে এসছে, তারা কাগজের স্টেটমেন্ট, রাইটিং স্টেটমেন্ট নিয়ে এসছে যে ভোট বয়কট। ছাড়া ভোট নেই, রাস্তা দিবে, রাস্তা দিবে, ভোট দিবে।
Galaxy Restaurants and Pub, 4th floor, City Mall, Khagrabari, Cooch Behar. Contact 6294229014 or 7501955104.